ভাগীরথীর পশ্চিম পারে পশ্চিমবঙ্গের হুগলি জেলার একটি পৌরসভা অঞ্চল হল bansberia। আজ আমরা এসেছি bansberiaর পুরনো রাজবাড়ি, অনন্ত বাসুদেব মন্দির ও hanseswari mandir দেখতে। আমাদের মূল লক্ষ্য hanseswari mandir, কারণ এই শাক্ত মন্দিরের গঠন প্রণালী ও দেবী মূর্তির সঙ্গে ভারতের কোনো স্থানের মন্দির বা মূর্তির কোনো মিল নেই। চলুন দেখা যাক। বর্তমান bansberiaর পূর্বে নাম ছিল বংশবাটি। অত্যধিক বাঁশবনের জঙ্গল ছিল এই স্থানে। এই জঙ্গল পরিষ্কার করে রাজবাটি তৈরি হয়েছিল বলেই এই স্থানের নাম হয় বংশবাটি। 1740 খ্রিস্টাব্দ, বাংলার নবাব তখন আলীবর্দী খাঁ। রাজা রঘুদেবের পুত্র রাজা গোবিন্দদেব রায় যখন মারা গেলেন, তখন নৃসিংহদেব মাতৃগর্ভে। এদিকে বর্ধমান রাজের দেওয়ান মানিকচাঁদ রাজাকে খবর দিলেন, bansberiaর জমিদারি দেখাশোনার জন্য রাজবংশের আর কোনো উত্তরাধিকার নেই। এই সুযোগে বর্ধমানের রাজা চিত্রসেন ও নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র bansberiaয় অনেক জায়গা দখল করে নেন। বাংলায় তখন ভয়ঙ্কর অরাজকতা চলছে। একদিকে মারাঠাদের অত্যাচার আর অন্যদিকে ইংরেজ বণিকদের সঙ্গে নবাব আলীবর্দী খাঁর মনোমালিন্য। এর মধ্যে 1756 খ্রিস্টাব্দে বাংলার সিংহাসনে বসলেন নবাব সিরাজদৌল্লা। কিন্তু অল্প কিছুদিনের মধ্যেই পলাশির যুদ্ধে সিরাজের পরাজয় আর বাংলার ক্ষমতায় ব্রিটিশ সরকারের প্রবর্তন। খাজনা আদায়ের নামে অবাধ লুণ্ঠন আর অত্যাচার শুরু করে দিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি। সমগ্র বাংলায় দেখা দিল ঐতিহাসিক 1770 খ্রিস্টাব্দের দুর্ভিক্ষ, অর্থাৎ 76-এর মন্বন্তর। 1773 খ্রিস্টাব্দে প্রথম গভর্নর হলেন ওয়ারেন হেস্টিংস। ত্রিখিলান বিশিষ্ট দক্ষিণমুখী মন্দিরটির উচ্চতা 70 ফুট। চারিদিকে বারান্দা ও সামনে উন্মুক্ত ইটের তৈরি বাঁধানো চত্বর। সেখানে রয়েছে একটি তুলসী মঞ্চ। এই তুলসী মন্দির ঘিরে এখন চলছে তুলসী পরিক্রমা। শাক্ত ও বৈষ্ণব মতের কি অপূর্ব মিলনস্থল। তন্ত্রমতে তৈরি এই পাঁচতলা মন্দিরের আট কোণায় আটটি, মধ্যস্থলে চার কোণে চারটি ও কেন্দ্রস্থলে একটি, মোট 13টি চূড়া রয়েছে।
1799 খ্রিস্টাব্দে এই মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন রাজা নৃসিংহদেব রায়। কিন্তু দুর্ভাগ্যবশত 1802 খ্রিস্টাব্দে মন্দিরের কাজ অসমাপ্ত থাকা অবস্থায় নৃসিংহদেব পরলোক গমন করেন। নৃসিংহদেবের প্রথম স্ত্রী সহমরণে যান। নৃসিংহদেবের দ্বিতীয় স্ত্রী রানী শঙ্করী 1814 খ্রিস্টাব্দে স্বামীর অসমাপ্ত মন্দিরটির সার্থক রূপদান করেন। শোনা যায়, মন্দির তৈরির জন্য পাথর আনা হয়েছিল উত্তরপ্রদেশের চুনার থেকে এবং মন্দিরের মিস্ত্রি আনা হয়েছিল রাজস্থানের জয়পুর থেকে। অনেকের মতে মন্দিরটির স্থাপত্য কারুকার্যে উত্তর রাজস্থানের মন্দির নির্মাণ শৈলীর নিদর্শন লক্ষ্য করা যায়। তৎকালীন সময় মন্দিরটি নির্মাণে খরচ হয়েছিল 5 লক্ষ টাকা। রাজা নৃসিংহদেব মূলত ছিলেন একজন তান্ত্রিক রাজা। 1792 থেকে 1799 সাল পর্যন্ত তিনি কাশীতে থেকে তন্ত্রচর্চা করেন এবং উড্ডিস্তন্ত্র নামে একটি গ্রন্থও রচনা করেন। শাস্ত্রমতে সুষুম্নাকাণ্ডকে কেন্দ্র করে মানবদেহে যে 5টি নাড়ি রয়েছে, সেই নাড়ির রূপক হিসাবে হংসেশ্বরী মন্দিরের 5টি সিঁড়ি উঠে গেছে। বর্তমানে যদিও মন্দিরের ওপরে ওঠা ও এই সিঁড়ি ব্যবহার দর্শনার্থীদের জন্য বন্ধ, তবে এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে গেলে দেখতে পাবেন এক বিচিত্র গোলকধাঁধা, যার মধ্যে একবার ঢুকে পড়লে পথপ্রদর্শকের সাহায্য ছাড়া বেরিয়ে আসা সম্ভব নয়। আর এই গোলকধাঁধার মধ্যেই এক স্থানে একটি নিভৃত প্রকোষ্ঠে বিরাজ করছেন শ্বেতপাথরের সদাশিব। প্রতিষ্ঠালিপি অনুযায়ী মন্দিরে আছে 14টি শিবলিঙ্গ। প্রত্যেকটি শিবলিঙ্গ রয়েছে এক একটি ছোট্ট ঘরে। মন্দিরের গর্ভগৃহে মা হংসেশ্বরী দেবীর অবস্থান। সেই অবস্থানেও রয়েছে তান্ত্রিক মত। একেবারে নিচে পঞ্চমুণ্ডী আসনের ওপর রয়েছে সহস্রদল নীলপদ্ম, তার ওপরে অষ্টদল লালপদ্ম, লালপদ্মের ওপরে রয়েছে একটি বড় কালীযন্ত্র, যার ওপরে শায়িত মহাকাল, যেটা পাথরের তৈরি।
মহাকালের হৃদয় থেকে উত্থিত দ্বাদশ দল পদ্মে বসে বাঁ পা ভাঁজ করে ডান পা ঝুলিয়ে অবস্থান করছেন দেবী হংসেশ্বরী। দেবী এখানে কালীরূপে পূজিতা হলেও দেবীর জিভ বাইরে বের করা নয়। দেবী মূর্তি সম্পূর্ণ নিমকাঠের তৈরি। কথিত আছে দেবী মূর্তির নিমকাঠ ভেসে এসেছিল বেনারস থেকে। মা নীলবর্ণা, ত্রিনয়নী, চতুর্ভুজা ও ঘোমটা পরা। দেবীর বাঁ দিকের ওপরের হাতে তরবারি, নিচের হাতে নরমুণ্ড, ডান দিকের ওপরের হাতে বর ও নিচের হাতে অভয় মুদ্রা, গলায় মুন্ডমালা। সারা বছর মাকে শান্তরূপে অর্থাৎ দক্ষিণাকালী রূপে পুজো করা হয়। শুধুমাত্র দীপান্বিতা অমাবস্যায় মায়ের মুখে একটি রূপোর মুখোশ ও সোনার জিভ পরানো হয়। এই দিন তন্ত্রমতে মায়ের পূজা হয়। প্রতি 12 বছর অন্তর দেবী মূর্তির অঙ্গরাগ হয়। শোনা যায় রাজা নৃসিংহদেবের মায়ের নাম ছিল হংসেশ্বরী দেবী। মা মারা গেলে এক রাতে স্বপ্নে তিনি তার মাকে দেখেন জগজ্জননী রূপে। তাই মা হংসেশ্বরীকে দেখতে ঘোমটা টানা ঘরের মায়ের মতো। এই ফোয়ারার সাথে পাশেই ভাগীরথীর যোগাযোগ ছিল। জোয়ারের সময় ফোয়ারাটি জলে পরিপূর্ণ হয়ে উঠত, তবে এখন আর সেটা দেখা যায় না। প্রতিদিন ফোয়ারাটিকে সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়। প্রত্যেক দিন সর্বসাধারণের জন্য মন্দিরে অন্নভোগ প্রসাদের ব্যবস্থা আছে, তবে তার জন্য সকাল 10টার মধ্যে নির্দিষ্ট দক্ষিণার মাধ্যমে কুপন সংগ্রহ করতে হবে। 12:30টার পর অন্নভোগ বিতরণ শুরু হয়। আপনারা সকলে ভালো থাকবেন এই আশা রেখে আজ এখানেই শেষ করলাম। নমস্কার।